এখন কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবী রাসূলের নাম আছে। কতজন? তো বাকিদের যে নাম নাই, তাহলে ওনারা ব্যর্থ। তাইলে পৃথিবীর কোন কিতাবে দশ হাজার পাঁচ হাজার নবী রাসূলের নাম নাই, নাই, কোথাও নাই। তাইলে এটা কোনো বিষয় না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বিদায় হজ্জে আরাফাতের ময়দানে হজ্জের সময় এক লক্ষ বিশ হাজারের চাইতে বেশি সাহাবীর সামনে খুতবা দিছে, বক্তব্য দিছে। তাহলে এই সোয়া লক্ষ সাহাবী যারা নবীজির সামনে ছিল, ওনাদের কারো নাম একসাথে সোয়া লাখ তো দূরে থাক, দুই চার পাঁচ হাজার সাহাবীর নামও পৃথিবীর কোনো কিতাব, এবং সবগুলো কিতাব একত্র করলেও সাথে যদি কেউ বাড়ি চালানো দেয় তারপরও একত্রে খুঁজে পাবেন। এই দুই তিনশো সাহাবীর নাম দুই চার পাঁচশো ঘুরে ফিরে ওনাদের নামে পাওয়া যাবে। তাহলে লক্ষের চাইতে বেশি সাহাবী যাদের নাম পৃথিবীর কেউ জানে না, ওনারা পরিচিত না, তো ওনারা কি ব্যর্থ? কোরআনুল কারীমের মধ্যে কেবল একজন সাহাবীর নাম আছে, জায়েদ। তো সাহাবী কি একজন? তো আবু বকর, ওমর, ওসমান, আলী, ওনাদের নাম যে নাই। এই জন্য দোস্ত, রাত গভীরে সবাই এটা প্রথম বললাম, আল্লাহর ইচ্ছা, কেউ বেশি লোকের কম লোক বলবে, এটা মালিকের ফায়সালা, এটা আহামরি কিছু না। পঞ্চাশ হাজার লোক হইলে সফল এমন কিছু না, এটা কোনো বিষয়ই না। বিষয় হলো আল্লাহর কথার প্রতি আন্তরিক হওয়া। এই জন্য সব সময় মাঝ বয়সী চাচারা, মুরব্বীরা, আপনাদেরকেও বলি, ইমাম সাহেবের জুমার বয়ান মনোযোগ দিয়ে চোখের দিকে তাকায় আসুন। অনেক বয়স্ক লোকের বদভ্যাস, গিয়েই মসজিদে গাঁড় ফালাইয়া নিচের দিকে বইয়া বইয়া জিবা এরকম বর্ষি বা, এটা আমি বলতাম, হুজুর বলে ফেলছে বর্ষি বা, একেবারে এটাই কইতাম আমি, যে বড়শি দিয়া মাছ ধরে বড়শি ভাই, ঠিকই কইছেন হুজুর। মানে এটা বদ অভ্যাস। কিন্তু উনি যখন চা দোকানে গপ মারে, চা চা কুদ্দা ওঠে, লাফাইয়া ওঠে, বল খাইয়া ওঠে, ওনার দশ জনে জাতা দিয়ে ওনারে তখন আর থামাইতারে না। যে আল্লাহ দোহাই কাকা আপনি কিন্তু থামেন, আরে রাখ কইয়া লই এক কথা বুঝাইয়া লই। এখান থেকে বৈশা প্রয়োজনে আমেরিকার প্রেসিডেন্টের বুদ্ধি দেন, চা দোকানে বই এইটা বালা পারে। ফাইজলামি কথাতে এক্সপার্ট, বাজে কথাতে এক্সপার্ট, চোদ্দ গোষ্ঠীর বদনাম করার মধ্যে পুরা সমাজের মানুষের সমালোচনা করাতে এক্সপার্ট, কিন্তু তাব্বাত ইয়াদা সূরাটা ঠিক মতো কইতারে না। আত্তাহিয়াতু বলবেন শুদ্ধ করে কর। হ্যাঁ না হুজুর, আমরা সাধারণ মানুষ, কোন রকম আইনা দুগা ভাত খাইয়া শুইয়া লাই, আমরা এই তানজিং গাইলে হইবনি, তা আপনি তো গপ মারেন, লম্বা লম্বা কথা কন দি, পণ্ডিতি করেন যে, হ্যাঁ এটা বদ আখলাক। ষাট বছর বয়সে আপনার ভিতরে আরো পরিবর্তন হওয়ার কথা। এজন্য যিনি যত বেশি ওলামায়ে কেরামের কথা আন্তরিকতা নিয়ে নজর দিয়ে মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ তাআলা তার জিন্দিগি ততটা বেশি পরিবর্তন করবে। এখানে পরিচিতি অপরিচিতির কিছু নাই, সবাই চিনার কিছু নাই। এই জন্য দয়া করে আমি কথাটা শুরুতে বলে দিলাম, সব সময় ফিকির করবে। ছেলেরা তোমরাও বাপ, সারাক্ষণ যদি তোমার মতো করে চলো, মোবাইলের মধ্যেই ব্যস্ত থাকো, তো দুনিয়ার জীবনও সুন্দর হবে না, আখিরাতের জীবনও সুন্দর হবে না। এই জন্য আমি আমার এই তর্জমাটা বলি, অল্প একটু কথা শুনাইতে চাই। আল্লাহ তাআলা এই সূরার এই আয়াতের পিছনে আল্লাহ তাআলা বলছেন, একটা ছোট্ট কথা বুঝাইছেন। সর্বপ্রথম আমরা জানি আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিমাস সালাম, এই দুইজন আদম হাওয়া, ওনাদের মাধ্যমে আল্লাহ তাআলা এই পৃথিবী আবাদ করেছেন। সংক্ষেপে বলতেছি তো, আদম হাওয়া ওনাদের মাধ্যমে আল্লাহ তাআলা বংশধারা পুরুষ এবং নারী এই পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আশা করা যায় মুনাজাতের আগে আগেই মাইক বন্ধ হয়ে যাবে পুরা, যে পরিমাণ ডিস্টার্ব, আওয়াজ কম, এইটা শেষ পর্যন্ত টিকবে কিনা মনে হইতেছে না। এই জন্য এটা নিয়ম, মাইকওয়ালারা মাহফিলের দিন এটা নিয়ে দেখবেন বহুত লাড়ালাড়ি সরাসরি করবে, শেষে আপনার বলবে যে কি করবো, কি যে একটা ফ্যাঁস লাগছে বুঝছি না, বুঝে না, কিন্তু আপনার মাহফিল তো যান শেষ, এইটার আওয়াজ যে বারবার হচ্ছে না এটা আমারও বোঝা যাইতেছে। তো বলতেছিলাম ভাই, যেটুকু বলা যায়, সময় নষ্ট করা যাবে না। এই জন্য বললাম আদম এবং হাওয়া আলাইহিমাস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। পৃথিবীব্যাপী পুরুষ এবং নারীর এই বংশ বিস্তার আল্লাহ তাআলা আদম এবং হাওয়ার মাধ্যমে শুরু করে দিয়েছেন। তো আদম এবং হাওয়া আলাইহিমাস সালামের বংশধর যখন বেড়ে গেছে, তো কিছুদিন সময় পরে তাদের মধ্যে শয়তানের ওয়াসওয়াসায় আদম আলাইহিস সালামেরই বংশের একটা পর্যায়ে বংশধর তারা মূর্তি পূজা, আল্লাহর নাফরমানি শুরু করছে। তখন আল্লাহ তাআলা তাদের মাঝে একজন নবীকে প্রেরণ করছেন, সেই নবী নূহ আলাইহিস সালাম। সাড়ে নয়শো বছর তিনি আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে ডাকছেন, কুফর শিরিক থেকে, মূর্তি পূজা থেকে, আল্লাহর নাফরমানি থেকে ফিরাইতে চেষ্টা করছেন। রাত দিন, সকাল দুপুর, একাকী, প্রকাশ্য, গোপনে, আড়ালে, হার কিসিমে তিনি মানুষকে আল্লাহর দিকে ডাকছেন। কোরআনুল কারীমে এটা লম্বা সূরা আছে, সূরা নূহ, সেখানে তিনি বর্ণনা করছেন যে আল্লাহ আমি কিভাবে কিভাবে বলছি। ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, রাত দিন তিনি মানুষকে কালেমার দাওয়াত দিছেন। আচ্ছা, তো লম্বা সময় পরে সাড়ে নয়শো বছর পরে আল্লাহ তাআলা ফয়সালা দিছেন, লা ইউমিনা মিন কওমিকা ইল্লা মান কাদ আমানা। এই সাড়ে নয়শো বছরে যে কয়জন কালেমা পড়ছে আর বাকিরা কেউ কালেমা পড়বে না, আল্লাহ বলে দিছে। কাজে তুমি নৌকা বানাও, আমি আল্লাহ তুফান দিয়ে তাদেরকে ধ্বংস করে দেব, তুমি শুধু তোমার অনুসারীদেরকে নিয়ে নৌকায় উঠো। আচ্ছা, তো আল্লাহর এই ফয়সালায় নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে নৌকা বানিয়ে, তাফসীরের মধ্যে আছে ওনার আশি জন অনুসারী ইমানদারকে নিয়ে তো নৌকায় উঠছেন, বাকিদেরকে আল্লাহ তাআলা তুফান দিয়ে, পানি দিয়ে ডুবিয়ে ধ্বংস করে দিয়েছেন। তো এখন আবার নৌকা থেকে যখন নামছে নূহ আলাইহিস সালাম ওনার এই কয়জন ইমানদার নিয়া এই পৃথিবীতে, এখন মানুষ এই কয়জনে, আবার আর কোথাও কোনো মানুষ নাই। ওই নূহ আলাইহিস সালামের সাথে যে কয়জন, এই কয়জন। তাহলে একটা জিনিস বোঝেন, পৃথিবীতে আল্লাহ তাআলা এই দুইবার, প্রথম একবার আদম এবং হাওয়া এই দুইজনকে যখন জমিনে পাঠাইছেন, তো দুইজনই ছিল পূর্ণ ইমানদার।
আল্লাহ তাআলার অনুগত। মাঝখানে একবার নাফরমানি বেড়ে গেল, তো নূহ আলাইহিস সালামকে পাঠাইলেন, আবার নূহ আলাইহিস সালামের অবাধ্য জাতিকে ধ্বংস করে দিয়ে পুনরায় পৃথিবীতে আবার নতুন করে যাদেরকে আবার অবস্থান করতে দিলেন, এরাও সকলেই পূর্ণ ইমানদার। কারণ বাকিদেরকে তো কি করে দিছে? ধ্বংস করে দিছে। তাহলে দুইবার আল্লাহ তাআলা পৃথিবীতে শুধু ইমানদারকে দিয়ে আবাদ করছেন। এরপরে আল্লাহ তাআলা এই যে আয়াতটা পড়ছে, এই আয়াতের অর্থ হলো এই, এরপর থেকে নিয়ে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্তের জন্য এই নীতি আল্লাহ চালু করছেন যে এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সর্বযুগেই আর চূড়ান্তভাবে কাউকে সকলকে একসাথে ধ্বংস করা হবে না, বরং এখন সর্বযুগে পরবর্তী জেনারেশন, মানে নূহ আলাইহিস সালাম এবং উনার সঙ্গের এ কয়জনের পরবর্তী যারা উত্তরসূরি ধীরে ধীরে আসবে যুগে যুগে, তারা হবে দুই ধরনের। এক দল হবে উত্তম উত্তরসূরি, আরেক দল হবে নিকৃষ্ট মন্দ উত্তরসূরি। অর্থাৎ জমিনে এবারে আল্লাহ বুঝাই দিলেন কিয়ামত পর্যন্তই দুইটা প্রজন্ম থাকবে, একটা প্রজন্ম উত্তম প্রজন্ম, আরেকটা হলো নিকৃষ্ট মন্দ প্রজন্ম। যারা উত্তম তাদেরকে আরবিতে বলে খালাফ, পূর্ববর্তীদেরকে বলে সালাফ। আর যারা নিকৃষ্ট মন্দ উত্তরসূরি তাদেরকে বলা হয় খালফুন, লামের মধ্যে সাকিন। তো আল্লাহ তাআলা বলেন এভাবে কিয়ামত পর্যন্ত প্রত্যেক জামানায় কিছু মানুষ আসবে যারা মন্দ, যারা অসৎ, যারা নিকৃষ্ট। কিয়ামত পর্যন্ত এই জমিনে এবার এভাবে চলতে থাকবে। চূড়ান্তভাবে সবাই মন্দ একসাথে যখন হয়ে যাবে তখন ইসরাফিল ফু দিবে, কিয়ামত হবে। লা তাকুমুন নাসু ইল্লা আলা শিরারিল খালক। নবীজি বলছেন সব মানুষ যখন একেবারে একসাথে নিকৃষ্ট হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, আল্লাহর নাফরমানি করবে, তো তখন ইসরাফিল ফু দিবে, কিয়ামত হবে। তাইলে মাঝখানে সর্বযুগে এক দল থাকবে উত্তম মানুষ, আরেক দল থাকবে নিকৃষ্ট মানুষ, মন্দ লোক। ফাখালাফা মিন বাদিহিম খালফুন, এই যে আয়াত আসতে থাকবে যুগে যুগে, খালফুন নিকৃষ্ট একটি সম্প্রদায়। কিছু মানুষ হবে প্রত্যেক জামানার, প্রত্যেক সমাজের, প্রত্যেক দেশের, প্রত্যেক অঞ্চলের, আল্লাহর ভাষায়, কোরআনের ভাষায় এরা হলো নিকৃষ্ট, এরা মন্দ, এরা অসৎ। আল্লাহ বলছেন তারা কারা?
আল্লাহ তাআলা দুইটা পরিচয় বলছে, এই দুইটি বদভ্যাস যাদের মধ্যে থাকবে তারা হবে প্রত্যেক যুগের, প্রত্যেক সমাজের, প্রত্যেক অঞ্চলের, প্রত্যেক মহল্লার, প্রত্যেক দেশ জাতির মন্দ লোক, নিকৃষ্ট লোক। এক নাম্বার হলো আদাউস সালাহ, যারা প্রতিনিয়ত নামাজ নষ্ট করে। যারা কি নষ্ট করে? নামাজকে নষ্ট করে। আল্লাহ বলেন প্রত্যেক যুগের ওই মানুষগুলো হলো নিকৃষ্ট, প্রত্যেক সমাজের ওই মানুষগুলো হলো নিকৃষ্ট, প্রত্যেক দেশের জাতির মহল্লার ওই লোকগুলো হলো নিকৃষ্ট। ওরা খালফুন, ওরা মন্দ প্রজন্ম।